আমাদের 93 ভাগ বাংলাদেশে যখন কোন ব্যক্তির মূর্তি স্থাপন করা হয় তখন তোমাকে মামুনুল হক হয়ে স্লোগান তুলতে হবে, এটা শাহজালাল দেশ, এটা শাহপরানের দেশ, এই জমিনে কোনো মূর্তি থাকতে পারে না, পারে না, পারে না। তোমাকে সুলতান আল ফাতিহ হয়ে বলতে হবে, আমি ওই বোকা সাম্রাজ্য ইহুদি নাসারাদের এমন শিক্ষা দিব যা তারা জীবনেও ভুলতে পারবে না। সুলতান মোহাম্মদ আল ফাতিহ, যিনি ছিলেন কনস্টান্টিনোপলের বিজেতা। আমাদেরকে বাইবার্স হয়ে জাতিকে জাতির সেই ভুল ভ্রান্তি ভাঙতে হবে। আমরা এখন ভাবি আমেরিকার বিরুদ্ধে হয়তো আমরা জয়লাভ করতে পারবো না, কিন্তু একটা সময় ছিল যখন তাতারা মানুষ বিশ্বাস করত তাতার জাতি কখনো পরাজয় বরণ করতে পারে না, কিন্তু সুলতান রুকনুদ্দিন বাইবার্স রাহিমাহুল্লাহ জাতিকে সেদিন জানিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, মুসলিম জাতি সবসময় বিজয়ের জাতি, মুসলিম জাতি সিংহের জাতি, মুসলিম জাতি বাঘের জাতি, তারা কখনো পরাজয় করতে পারে না। আর তাতারি জাতি সবসময় পরাজয় হবে এবং হয়ে এসেছে, ঠিক কিনা ভাই?
সর্বশেষ এই বিষয়টি আমি নির্ধারণ করেছি, তোমাকে মঞ্চে আসতে হবে। আমাদের এই আয়োজন কাদের জন্য? আমাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজন যাতে আমাদের ছাত্র সমাজ জাতির সামনে উপনীত হয়ে, জাতি যখন ভুল করে বসে, জাতি যখন গোমরাহির পথে চলে যায়, জাতিকে যাতে সতর্ক করতে পারে। আর জাতির সামনে দাঁড়ানোর যে সাহস, যে পরিমাণ যোগ্যতা দরকার, সেই যোগ্যতা অর্জনের জন্যই আমাদের আয়োজন। আমাদের এই মঞ্চে দাঁড়িয়ে যখন জাতি বিভিন্ন ভুল ভ্রান্তিতে ঢুকে যায়, যখন জাতি গোমরাহি হয়ে যায়, বাতিল যখন নাড়াচাড়া দিয়ে ওঠে, তখন আমাদেরকে মঞ্চে এসে জাতিকে জাগাতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। আমাদের মঞ্চে এসে জাতিকে আল্লাহর দিকে ডাকতে হবে, আমার কওমকে, আমার সম্প্রদায়কে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। পথহারা মানুষদেরকে পথ দেখাতে হবে, মসজিদে দাঁড়িয়ে খুতবা দিতে হবে, আকসার সামনে দাঁড়িয়ে, স্বাধীন আকসার সামনে দাঁড়িয়ে জাতিকে বলতে হবে আকসা আজ পরাধীন নয়। কাবার সামনে দাঁড়িয়ে বলতে হবে পুরা বিশ্ব শাসিত হবে এই কাবার সামনে। তোমাকে মোহাম্মদ বিন কাসিম হয়ে তোমাকে জানাতে হবে জাতিকে সেই ইতিহাস, যে ইতিহাসে মোহাম্মদ বিন কাসিম এক নারীর উদ্ধারের জন্য সিন্ধু অভিযান করেছিলেন। আমাদের দেশে যখন আমার কোন মুসলিম বোন নির্যাতিত হয়, আমার প্রিয় বাংলার 93 ভাগ এই বাংলায় যখন নার্সিং স্কুলে, নার্সিং কলেজে আমার বোনের হিজাব ফেলে দেওয়া হয়, তখন তোমাকে জানতে হবে আমরা সেই জাতি যে জাতির মোহাম্মদ বিন কাসেম এক নারীকে উদ্ধার করার জন্য সিন্ধু অভিযান করেছে, ঠিক কিনা সবাই বলি?
আমার জাতিকে সেই ইতিহাস জানাতে হবে। এক নারীর ইজ্জত রক্ষার্থে তারেক বিন জিয়াদ ছুটে গিয়েছেন স্পেনের ভূমিতে, ঠিক কিনা ভাই? আমাদেরকে সেই ইতিহাস জাতিকে জানাতে হবে। আমিরুল মুমিনিন মোল্লা ওমর রাহিমাহুল্লাহ কাছে যখন এক নারী চিঠি দিয়েছিলেন যে আমরা নির্যাতিত হচ্ছি আর আপনারা জিকিরে ফিকিরে কিতাব নিয়ে আছেন, এটা বড়ই অবাক করার বিষয়। তখন মোল্লা ওমর রাহিমাহুল্লাহ কিতাব বন্ধ করে ছুটে গিয়েছিলেন সেই রক্তাক্ত রক্তাক্ত ময়দানে, ঠিক কিনা ভাই? আমরা তার বিনিময়ে দেখেছি আজ সারা বিশ্বের মুসলিম পরিপূর্ণ মুসলিম যে দেশটি শাসিত হচ্ছে সেটাই হলো আফগান, ঠিক কিনা? আমাদের দেশ যখন কোন হিন্দু শুকুনের, আমাদের দেশ যখন কোন হিন্দু শুকুনের দখলে চলে যায়, তখন তোমাকে হামিদ বিন জাহেরা হয়ে স্বদেশ রক্ষার জন্য জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। আমাদের এই বাংলা যখন কোন মোদী নবাব কষায় দখল করতে যাবে, তখন তোমাকে মাহমুদ গজনবীর হয়ে মূর্তি ভেঙে দাও, মুক্তি ধ্বংস করে দাও, এই হুঙ্কার দিতে হবে, ঠিক কিনা ভাই? তোমাকে আহমদ শফি হয়ে বাংলার বুকে দাঁড়াতে হবে। যখন কোন ব্লগার আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে, তখন শাপলা চত্বর মতন আবারও 5 মে যে ডাক দিয়েছিলেন, সে শাপলা চত্বর আবারও কায়েম করতে হবে। তোমাকে এ যুগের সাদ্দাম মুয়াম্মার আল গাদ্দাফি হয়ে বলতে হবে, এই পৃথিবীর জমিনে আমরা যতদিন বেঁচে থাকবো আর পৃথিবীর যে কোনো প্রান্তেই কোনো মুসলিম যখন নির্যাতিত হবে, আমরা সেখানে ছুটে যাব। এটাই আমাদের ইমানের দায়িত্ব, এই বাণী পৌঁছে দিতে হবে। তোমাকে হোসাইন আহমেদ মাদানী হয়ে বলতে হবে, এটা কোনো ব্রিটিশের সাম্রাজ্য নয়, এটা আমাদের ভূমি, এটা সুলতান মাহমুদ গজনবীর ভূমি, এটা সুলতান শাহাবুদ্দিন রাহিমাহুল্লাহর ভূমি, এটা মোহাম্মদ বিন বখতিয়ার রাহিমাহুল্লাহর ভূমি। এটা কোনো খ্রিস্টান কিংবা ইহুদি কিংবা ব্রিটিশের সাম্রাজ্য নয়। তোমাকে আহমদ শফি হয়ে সেই নবী বিরোধী কটুকার, সেই নবী বিরোধী ব্লগার বিরুদ্ধে আবারও দাঁড়াতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, যুগে যুগে যারাই, আমি যাদের ইতিহাস শোনালাম সংক্ষেপে, যুগে তারা এই প্রসিদ্ধতা যেভাবে লাভ করেছে, তারা গড়ে উঠেছিল ছাত্র সমাজ থেকে। আমরা ইতিহাস জানি, 52-র ভাষা আন্দোলন কারা করেছিল? 52-র ভাষা আন্দোলন ছাত্ররা করেছিল। রফিক, বরকত, জব্বার, সালাম, তারাই ছাত্র আন্দোলন করেছিল এবং তারাই ভাষাকে, বাংলা ভাষাকে আমাদের মাতৃভাষা রূপে, রাষ্ট্রীয় ভাষা রূপে নিজের রক্ত, নিজের তাজা রক্ত দিয়ে তারা বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা বানিয়েছিলেন।
আমাদের ছাত্র সমাজকে সবসময় আমাদেরকে উদ্যোগী হতে হবে। আমাদের এই মঞ্চে দাঁড়িয়ে তোমাদেরকে গড়ার জন্য, আমাদেরকে গড়ার জন্য, জাতির সামনে দাঁড়ানোর জন্য, যারা আমাদের থেকে গত হয়েছেন তাদের মতো হওয়ার জন্য আমাদের আয়োজন। তো সুতরাং ভাইরা আমার, আমাদেরকে মঞ্চকে সুন্দর করার জন্য, পরিমার্জিত করার জন্য আমাদেরকেই উদ্যোগী হতে হবে। আমরা আজও বিভিন্ন মাদ্রাসার সাথে যোগাযোগ করেছি। বিভিন্ন মাদ্রাসায় হাফলাগুলো সাধারণত ছাত্রদের উদ্যোগে হয়ে থাকে। সেজন্য মাদ্রাসা কর্তৃপক্ষ মাদ্রাসার আমিরদের মধ্যে সিদ্ধান্ত হয়ে সামনে থেকে আমাদের অনুষ্ঠান ছাত্রদের উদ্যোগে চালানো হবে ইনশাআল্লাহ। এবং সকল ছাত্র ভাইদেরকে আমার উদাত্ত আহ্বান, আমাদের মস্তিষ্ককে সুন্দর করা, আমাদের মস্তিষ্ককে গুছিয়ে তোলা, যাতে আমরা জাতির জন্য গড়ে উঠতে পারি, এমন একটি মস্তিষ্ক গড়ার জন্য, নিজের যোগ্যতা বাড়ানোর জন্য আমাদের এই মস্তিষ্ককে, হাফলাকে সুন্দর করার জন্য সকলে সহায়তা করবেন। এই বিশ্বাস রেখে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।